Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই রেমেডিটিকে একবারের জন্য হলেও ব্যবহার করুন আর দেখুন ত্বকে থাকা যত কালো দাগ ছোপই হোক না কেন তা নিমিষে হালকা হতে হতে একদম রিমুভ হয়ে যাবে এবং সেই সাথে ত্বক হবে মসৃণ, উজ্জ্বল, টানটান এবং আকর্ষণীয় ফর্সা। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই রেমেডিটি মাত্র পনেরো মিনিটের জন্য ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বক আগের থেকে কতটা ফর্সা হয়ে গেছে এবং আপনার ত্বকের উপরে থাকা কালো দাগ ছোপ, চোখের নিচের কালো দাগ, রোদে পড়া কালচে দাগ ছোপ দূর করে ত্বককে হীরের মতো চকচকে করে তুলবে। এছাড়াও এটা ত্বককে অনেক গুণে সাদা করবে এবং ত্বকে একটা গোলাপি আভা এনে দেবে। স্কিনের যে কোনো দাগ ছোপ এবং মেস্তা দূর করতে এবং ত্বকে ফর্সা, উজ্জ্বল এবং সুন্দর করতে ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই রেমেডিটি শুষ্ক, নর্মাল, তৈলাক্ত, সেন্সিটিভ সহ সকল প্রকার স্কিনের জন্যই অত্যন্ত উপকারী। এছাড়াও এই রেমেডিটি এক শতভাগ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুলবেন না। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে একটি বিটরুট বা লাল শালগম নিয়ে নিতে হবে। এই বিটরুটগুলো আপনারা খুব সহজেই এবং অনেক কম দামের মধ্যে কাঁচা বাজারে পেয়ে যাবেন। এখন এই বিটরুটটিকে এভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, বিটরুট ত্বককে ফর্সা করতে, ত্বকের কালো দাগছোপ দূর করতে এবং ত্বককে কোমল, মসৃণ, উজ্জ্বল এবং আকর্ষণীয় করতে অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এরপর বিটরুটটিকে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম এবং আয়রন সমৃদ্ধ এই প্রাকৃতিক উপাদানটি স্কিনের ভেতর থেকে পুষ্টি প্রদান করে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এটা শুধু ত্বককে ফর্সা করতে, সানট্যান রিমুভ করতে এবং কালো দাগছোপ ও ত্বকের দূষণ দূর করতে সাহায্য করে না, এটা ত্বকের বয়স কমাতেও অত্যন্ত কার্যকরী। এরপর আমাদের যে উপাদানটি নিতে হবে তা হচ্ছে সিদ্ধ চাল, অর্থাৎ সাদা ভাত। এখন একটি ব্লেন্ডারে প্রথমে এক কাপ পরিমাণ ভাত নিয়ে নিতে হবে। সিদ্ধ চাল অর্থাৎ ভাত কোরিয়ান নারীদের স্কিনের সৌন্দর্য চর্চায় অন্যতম উপাদান। ত্বককে টান টান করতে, ত্বকের সৌন্দর্য বাড়াতে এবং ত্বকের বলিরেখা দূর করতে সিদ্ধ চাল অত্যন্ত কার্যকরী। তারপর এর সাথে অ্যাড করতে হবে কেটে নেওয়া বিটরুটের টুকরো। তারপর এর সাথে দুই থেকে তিন piece aloe vera gel add করে নিতে হবে। আপনারা অ্যালোভেরা পাতা থেকে এভাবে জেল বের করে নিয়ে এখানে অ্যাড করবেন। বন্ধুরা, অ্যালোভেরা ত্বকের যে কোনো দাগ রিমুভ করতে এবং ত্বককে ফর্সা করতে অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান।
তারপর একটি লেবু নিয়ে নিতে হবে এবং লেবুটিকে কেটে নিয়ে এর অর্ধেক রস এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে দেখুন এরকম একটি সফট মিশ্রণ বা মাস্ক তৈরি হয়ে যাবে। এখন একটি পাত্রে এই মিশ্রণটিকে নিয়ে নিন এবং তারপর মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে প্রলেপ করে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে আপনারা একবার তৈরি করে ফ্রিজে সাত দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন এবং সপ্তাহে প্রতিদিনই এই ফেস প্যাকটিকে ত্বকে অ্যাপ্লাই করা যাবে। এভাবে ত্বকে অ্যাপ্লাই করার পর মিশ্রণটিকে বিশ মিনিট ত্বকের উপর রেখে দিতে হবে এবং বিশ মিনিট পর শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। এরপর দেখুন ত্বকের দাগছোপ কতটা হালকা হয়ে গেছে এবং ত্বক কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না যেন। আর ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।